সুরক্ষা কমিটির আয়োজিত মানববন্ধন, সম্মানিত সভাপতি আমার শ্রদ্ধেয় মুরব্বী টাঙ্গাইলের শ্রদ্ধেয় জন হামিদুল হক মোহন বীর মুক্তিযোদ্ধা উপস্থিত রয়েছেন, ব্যবসায়িক জোটের সম্মানিত সভাপতি আমার বড় ভাই লাউ ভাই, অন্যান্য নেতৃবৃন্দ, বিভিন্ন থানা থেকে নেতৃবৃন্দ, সকলকে সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আজকে টাঙ্গাইলের দিকে যদি তাকাই, আমার সবচেয়ে বড় দুঃখ লাগে, বাংলাদেশে চৌষট্টিটি জেলা ভ্রমণ করেছি, সেখানকার রাস্তাঘাট, সেখানকার অবস্থান কি আর টাঙ্গাইলের সদরের অবস্থান কি? মানুষ ঘন্টার পর ঘন্টা জ্যামে আটকে থাকে, এইগুলো দেখার কোনো অবস্থান নেই। আজকে খাল দখল করে মার্কেট বানানো হয়েছে, সেগুলো কোন কার সাহসে এই মার্কেটগুলো করেছে? আমাদের পৌর প্রশাসক উনি অত্যন্ত সৎ, কিন্তু যারা নিচে রয়েছেন তারা কি করতেছে এগুলো খেয়াল রাখা দরকার। আমি জেলা প্রশাসকের দৃষ্টি আকর্ষণ করে বলছি, যে মাটিতে মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী ঘুমিয়ে রয়েছে, সেই মাওলানা ভাসানীর নামে একটি হল সেটাও সংস্কার করা হয় না। আপনাকে বলবো, আপনাকে এই এক মাসের টাইম দেওয়া হলো, আপনি সংস্কার করবেন, না হলে আমরা এই টাঙ্গাইলের জনগণ মেনে নিব না। আর টাঙ্গাইলের মাটিতে যত অবৈধ স্থাপনা রয়েছে ভেঙে ফেলেন, এই খাল ভূমি দখল চলবে না, চলবে না। আর যদি টাঙ্গাইলের মাটিতে এই ভূমি দখল, খাল এগুলো দখল করতে চান, যারা করবে এই টাঙ্গাইলের মাটিতে তাদের বিচার করা হবে ইনশাল্লাহ। আপনারা মনে করবেন এই টাঙ্গাইলের মাটিতে আর অবৈধ দোকানপাট করতে দেওয়া হবে না। আজকে টাঙ্গাইলের মানুষ খাল দখল করে, আজকে সাবেক এই ফ্যাসিবাদ সরকারের সময় খাল দখল করে আজকে কি অবস্থা তৈরি করেছে, আজকে মানুষ চলাচল করতে পারে না, দুর্গন্ধ, যেখানেই যাই সেখানেই সমস্যা। ইনশাল্লাহ আমাদের নেতা এখনো হামিদুল হক মোহন মাওলানা ভাসানীর আদর্শের সৈনিক বেঁচে রয়েছে। ইনশাল্লাহ তাকে নিয়ে টাঙ্গাইলের সাধারণ জনগণকে নিয়ে সবাইকে নিয়ে আমরা প্রতিহত করে টাঙ্গাইল একটি সুন্দর সমাজ ব্যবস্থা গড়ে তুলব, এই আশা রেখে সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।